ইফতারিতে প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে আজকে আর ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল না, তাই আজকে ইফতারে ব্যতিক্রম কিছু ট্রাই করলাম। কি খেলাম আজকের ইফতারে সে সব কিছু আজকে ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার আরও একটি দিন শুরু করতে যাচ্ছি। তো আজকের এই দিনে আমি কি কি করলাম তা সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আর এদিকে সকাল সকাল আমার ছেলের অবস্থা দেখেন, সে হচ্ছে গুঁড়ো দুধ খাচ্ছিল, তার হাত মুখ একদম মেখে ফেলেছে এই গুঁড়ো দুধ দিয়ে। আর এইদিকে হচ্ছে আম্মু সকাল সকাল একদম ফ্রেশ শাকসবজি কিনে নিয়ে এসেছে আজকে রান্না করার জন্য। এখানে হচ্ছে একদম ফ্রেশ টমেটো ছিল, ধনিয়া পাতা ছিল। এই টমেটোগুলো কিন্তু একদম দেশি টমেটো, হাইব্রিড যেই টমেটো সেগুলো না। আর এখানে হচ্ছে ডাঁটা ছিল, আর ডাঁটাগুলো ছিল অনেক বেশি ফ্রেশ। আর টমেটোর কালারগুলো জাস্ট দেখেন, দেশি টমেটো বলে কথা, এই টমেটোগুলো কিন্তু অনেক টক হয় খেতে। টমেটো আর ডাঁটার পাশাপাশি কিন্তু আজকে একটা লাউ কেনা হয়েছে। এই লাউটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে রান্না করা হবে। এখন হচ্ছে বেলা প্রায় বারোটার মতো বেজে গেছে। আম্মু হচ্ছে সকালে সেই কেনা ডাঁটাগুলো এখানে কেটে নিয়েছে, সেই সাথে আলু। আর আজকে হচ্ছে আমি ইফতারিতে পাস্তা রান্না করব। এই যে এই পাস্তাটা রান্না করব। আর পাস্তা রান্না করব হচ্ছে চিকেন দিয়ে, সেই কারণে এখানে একটা মুরগির বুকের মাংস ছোট ছোট কিউব করে কাটা হয়েছিল। আর আজকে হচ্ছে ডাঁটা আলু দিয়ে এই ট্যাংরা মাছগুলো রান্না করা হবে, আর লাউ দিয়ে রান্না করা হবে এই রুই মাছের মাথা। মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে কিন্তু ভালোই লাগে। আর ট্যাংরা মাছ তো আমার অনেক বেশি পছন্দ, আমি আসলে সবই খাই, কিছুই আমার অনেক বেশি পছন্দ। এখানে এই তো মাছের মাথা দিয়ে লাউ রান্না হচ্ছিল। মাছের মাথাটা আম্মু আগে ভেজে তুলে রেখেছে। এখানে হচ্ছে লাউ আগে কষিয়ে নেবে, লাউ কষানো হয়ে গেলে তারপর হচ্ছে সেই মাছের মাথাটা উপর থেকে দিয়ে দিবে। এরপর খুন্তির সাহায্যে ভেঙে চুরে রান্না করে নিবে। এই তো আম্মুর রান্না এখানে শেষ। আর এই লাউটা কিন্তু আজকে শাক বাটা দিয়ে রান্না করা হয়েছে। মানে আমার আম্মুদের দেশীয় স্টাইলে কারা কারা শাক বাটা দিয়ে তরকারি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে আম্মু দুইটা তরকারি শাক বাটা দিয়ে রান্না করেছে। এই তো এটাই হচ্ছে শাক বাটা। এটা কারা কারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাদের কাদের এলাকায় এটা কী নামে পরিচিত সেটাও কমেন্ট করে জানাবেন। অঞ্চলভেদে এটার বিভিন্ন ধরনের নাম হয়ে থাকতে পারে, কিন্তু আমার আম্মুর মুখে আমি এটার নাম শাক বাটাই শুনেছি। আর এখন কিন্তু বেলা প্রায় পাঁচটার মতো বেজে গেছে, যেহেতু আর এক ঘন্টা পরে আজান দিয়ে দিবে, তাই এখানে হচ্ছে আমি ইফতারি প্রিপারেশন নিচ্ছিলাম। ইফতারিতে যেহেতু আজকে পাস্তা খাবো, সেহেতু পাস্তাটা এখনই রান্না করে রেখে দেই, দেখা যায় গরম করে খাওয়া যাবে। তা না হলে পরে আবার দেখা যাবে যে তাড়াহুড়ো লেগে গেছে, ইফতারির সময় হয়ে গেছে। এখানে হচ্ছে প্রথমে পাস্তাগুলো সেদ্ধ করে নিচ্ছিলাম। আমরা হচ্ছে সবসময় ইফতারিতে প্রতিদিন একরকম জিনিস না খেয়ে এক এক দিন এক এক জিনিস ট্রাই করার চেষ্টা করি।
আর দেখা যায় যে সারাদিন রোজা রাখার পর প্রতিদিন ইফতারিতে এত এত ভাজা পোড়া জিনিস না খাওয়াই ভালো, এতে করে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর এই যে এখানে যে একটা লবণের চামচ দেখতে পাচ্ছেন, এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা হচ্ছে আমার ছোটোবেলার, আমি যখন একদমই ছোট তখন হচ্ছে আমি একটা খেলনা কুকারি যে সেট কিনেছিলাম সেটার ভিতর এটা দিয়েছিল। আমার আম্মু হচ্ছে এই খেলনা চামচটাকে এত বছর স্মৃতি হিসেবে ধরে রেখে দিয়েছে। মায়েরা আসলে এমনই হয়, সন্তানের খুব ছোট ছোট স্মৃতিও তারা ধরে রেখে দিতে চায়। আমি মনে করি শুধু আমার মা না, সবার মাই এরকম সন্তানের ছোট ছোট স্মৃতিগুলো তারা খুব যত্নে আগলিয়ে রাখে। এরই নাম হয়তো বা মা। এরপর হচ্ছে এই তো আমার পাস্তা রান্না এদিকে প্রায় হয়ে এসেছে। প্রথমে হচ্ছে পেঁয়াজের সাথে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি খুব ভালোভাবে। এরপর হচ্ছে একে একে এখানে আমি সব কিছু অ্যাড করেছি। সব কিছু বলতে আজকের পাস্তাটা আমি খুবই সিম্পল ওয়েতে রান্না করেছি, জাস্ট হচ্ছে চিকেন দিয়ে রান্না করেছি। এখানে হয়তো বা সবজি অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো খেতে, কিন্তু বাসায় কোনো সবজিই ছিল না পাস্তায় অ্যাড করার মতো, তাই হচ্ছে জাস্ট চিকেন দিয়ে রান্না করেছি। অতটাও খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছিল। পাস্তা, নুডলস এই টাইপের খাবার আমাদের ঘরে সবারই অনেক বেশি পছন্দ। আমরা সবাই হচ্ছে এই টাইপের খাবার খেতে অনেক বেশি পছন্দ করি। আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার পাস্তা রান্না অলমোস্ট ডান। এরপর হচ্ছে ইফতারির সময় হয়ে গেলে এখানে আমরা ইফতার করে নিচ্ছিলাম। আজকে শরবত হিসেবে ছিল লেবুর শরবত, এটা হচ্ছে বিট লবণ দিয়ে বানানো হয়েছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন হচ্ছে গরম গরম ধোয়া ওঠা পাস্তা খাবো। আর আপনাদের থেকেও এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।